এটা রুই, তোর কাছে একটা উঠবে নাকি দেখ তো, তাহলে এক দুটো হয়ে যাবে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
শালা একটা তো মাছ আয়, সকাল থেকে বসে আছি না খেয়ে।
হ্যাঁ নজরদা, তোমার পুকুরে ওই সন্তু ডানা ফেলছে।
তাই নাকি রে? ও আজকে শেষ। এই তুই আমার পুকুরে ডানা ফেলছিস
গাড় মারিয়েছে, এবার কি করবো? হ্যাঁ নজল দা, আজকের দিনে তুমি কিছু বলতে পারবে না। হুম,
কেন?
আজকে ষাটের দিন বটে কাকা।
হারে হারামি, বৈশাখ মাসে সাত তোর বাবা দেখাইছে নাকি?
তাও তো বটে, ভুলে গেছি।
এই ভাগ এখান দিয়ে, ভাগ।
চললাম কাকা।
হ্যাঁ ঠিক আছে।
এবার ডানা আমি ফেলবো। পুকুর পারে মোরে পোঁদ বসিয়ে, বড় পাড়া ডাঁড়া হাতে নিয়ে, সামনে যখনই ছুঁড়ে মারি মনে হয় এবার মা লেগে যায়। আয় মাছ আয়, আয় মাছ আয়।
ও বাচ্চা ধন, এই ব্যাপার তোমার হচ্ছে।
গরম রে, পারা যাচ্ছে না।
নজলদা আমাকে না ঝাড়া ফেলতে বারণ করলে, আর স্বরূপ ঝাড়া ফেলছে। চলো তুমি দেখবো, চলো।
ফেলছি মানে?
ফেলছি মানে একটা মাছ ধরে ফেললো, তুমি চলো আগে।
শালা ছেলে আমার পুকুরে মাছ হয়েছে শুধু।
শালা কেউ আসুক এবার ডানা ফেলতে, শালার পনেরো বসি লাগিয়ে চ্যাং মাছ ছিঁড়ে নেবো।
হারামজাদা, ও আমার পুকুরা গুলছে আর তুই বলছিস ডানা ফেলাইছে।
কি হলো নজরদা?
না না কিছু হয় নাই তো, তুই আমার পুকুরা গোল, আর তোকে যেন আমি আমার পুকুরে মাছ খেতে না দেখি।
কেমন দিলাম বল?
না না, তোর লাভটা কি হচ্ছে আমার হাসিয়ে?
এখানে লাভ লোকসানে কোনো গল্প নাই, গল্প হইলেও আমার ডাঁড়া ফেলতে সুবিধা হবে।
अच्छा।
না না, তুই নিজেকে ম্যাজিশিয়ান মনে করছিস? নজর কিছু বুঝতে পারবে না।
তুই নজর লাগে বললে আমার এক কি ছিঁড়তেও পারবি না লোম, কারণ নজরদা বিশ্বাসই করবে না আমার গায়ে লোম আছে। তা
দেখ ভাই, দুজনায় হিংসা হিংসি না করে চ দুজনায় চেষ্টা করি দুটো রুই কাল্লা ধরার।
अच्छा।
না, যুক্তিটা খারাপ নয়, বেলে দুজনেরই ধরি তাইলে।
ठीक है।
শালা এত বড় পুকুরে একটা মাছ পেলাম না, আমার কপালটাই খারাপ না পুকুরে মাছ সব মরে গিয়েছে।
বাবু মাছ মরে নাই, মাছগুলাকে বলে রেখেছি যে দুপুরবেলায় তোরা বেরোইস না, তোদেরকে ধরার লেগে একটা লোক দাঁড়ালি বসে থাকে।
তবে তাই দেখছি মাছ লাগছে না কেন। আচ্ছা কাকা, তোমাকে তো খুব চেনা চেনা লাগছে।
এই মারা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি এই পুকুরের মালিক। আরে ভাইপো, ডাঁড়া নিয়ে যাও, আর যেন এই পুকুরে এসছো না, না হলে রুই মাছের ফোন দিয়ে তোমার মুখটা ভরে দেবো।
নাই কাকা, আসছি।
ভগবান, আর এই দুদিন জল দিস না, ধান কটাকে তুলিলি। এক মিনিট, সরু কি গান মারাইতে আমার পুকুর গুলছে। এখনকার দিনে তো কেউ ফ্রিতে ধূপ ঘাসও দেয় না, পুকুরা গুলছে কেন? যাই দেখি।
না রুই না কাল্লা বানা বাল করে ধরবো নাকি মাছ?
দাঁড়া একটু ওয়েট করো, ওয়েট। I মাতা।
ও আমার পেছনে এই চলছে।
আরে নজল দা, তোমার সামনেই চলছে, পেছনে কিছু চলে নাই।
আরে নজরদা, আমরা পেছুতে কাজ করতে ভালোবাসি না, আমরা যা করি সামনে।
দাঁড়া, তাদের ডাঁড়াটাই ভেঙে দি, দাঁড়া।
এই ডাঁড়ায় হাত দিয়ে তোমার গেঁড়ে সরাম সরাম করে সার বাড়ি মেরে দেবো। এই পেটের ভাতে হাত দেওয়া না কাকা।
হ্যাঁ, দরকার হলে পোঁদে হাত ভরো, না পোঁদে লান মারো।
তোমার তাতেও যদি না বুতাই তাহলে এখানে লাত মারো।
দেখ তোর এখানে পালা, তাহলে ভাতে না হোক পেটে ঠিক লান মেরে দেবো আমি।
তুই পালাইলে পালাইতে পারিস, আমি পালাবো না।
কেলানি খা।
বেশ চল তাহলে, কি করবো? হ্যাঁ, আরে খালি হাতে বাড়ি গেছি, বাড়িতে ভাত দেবে না তো?
আরে বানা, গ্রামে কি একটা পুকুর নাকি মেলা পুকুর আছে? চো তো বানা, আগে মাছের খাবারটা জোগাড় করি গা। কটা পেলি তো?
গোটা সবাই পেলাম।
আমার ছ সাতটা হয়ে গেছে, চো আর লাগবে না। তিন মেলা মাছটা ধরি গা।
ভাত দেবে না আমার বউ, ডেঞ্জারাস বউ যে আমার।
এই পুকুরে মনে হচ্ছে বড় বড় মাছ আছে, এই দুই আগে ধরি।
মাল কিছু একটা লেগেছে মনে হচ্ছে রে।
জোরে জোরে খেচ, দেখ পাঁচ কেজি সাইজের রুই লেগেছে।
সেটা রুই, তোকে তো একটা উঠবে নাকি দেখতো, তাহলে এক জোড়া হয়ে যাবে।
না না, তুই দাঁড়াই করে জুতো তুলেছিস।
তা মানে জুতোর দাম নাই নাকি? আর একটা পেলে ভালো হইতো।
আরে এটা জুতো লয়, এটা জুতো ডিজাইনের মাছ।
না না কাকা, আমি বাবার জন্মে ওই রকম মাছ দেখি নাই।
সবার পুকুরে থাকলে তো দেখবি, এটা শুধু আমার পুকুরেই পাওয়া যায়।
হ্যাঁ কাকা, এটা তোমার পুকুর?
হ্যাঁ, এটা আমার পুকুর। দাঁড় রেখে শুশুকে পালা।
কাকা আমি আমার জান দিয়ে দেবো, তুই ডাঁড়া ফেলে যাবো না।
তবে তাই হোক, তাহলে তোদেরকে মেরে এখানেই পুঁতে দিই, তাহলে কেউ জানতে পারবে না।
না না কাকা, ডানা থাক, আমরা যদি না থাকি তা ডানা লিয়ে কি করবো? এই জুতো বেঁচে এলাম। আরে রাহুল,
আরে এই পুকুরে কটা মাছ পেলি?
তো তোমাকে বলতে হবে নাকি কটা মাছ পেলাম?
তা পুকুরের মালিককে বলবি না তো কাকে বলবি?
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা,
আর আমার ভুল হয়ে গেছে তোকে কেলানোটা।
চো মানা, আজ আর পুকুরে মাছ ফাছ ধরবো না, যা মালিকে ধরছে মানা, আজ কোনো ডুবা ফাবা নিচ্ছি না।
চ চ, ওই তো অনি আসছে।
আরে তোদের পাড়ায় কোনো ডুবা আছে না?
আছে, কিন্তু কি করবি?
কি আবার করবো, হিঁচবো।
চ আমার সাথে।
চ।
এই যে ডুবাটা, এবার কে হিচ্ছিছে রে?
মানে এটা ডুবা, মানে এটা সেলুর খাল, আর ওটা হচ্ছে না, ওটা কে ছুচিয়েছে?
আরে মা,
এটাই হেস, যদি চ্যাংপুটি পাই।
হেঁচ
ভাই তুই থাক, আমি জানি তুই দুবার হিজলি খাল মেরে ফেলাবি।
তুই হিঁচবি না। এই দাদা দাদা লই না, আমার পায়ে একটা মাছ লইলো।
তাই নাকি? ধর তাহলে।
দে দাঁড়া, লই না লই না।
এই যে, এই মানে কি করছিস? কি করছিস?
ও তুই পা ওইটা
আরে আমি এই ডুবাতে চ্যাং মাছ ফেলে গেছে, তোরা মা মাছ হচ্ছিস? ওঠ শীঘ্র।
হাট পা।
কে তুমি? কোথায় বাড়ি? এখানে কি করছো?
মানে পুকুর ডুবা সবই তোমার নাকি?
কে বলেছে এই ডোবাটা ওর? এই ডোবাটা আমার।
পালিয়েছো মানা, মাছই ভালো মানা একটু ভালো লাগে রে। আজ পর্যন্ত আজ আজ একটা মাছ পেলাম না। হ্যাঁ থাকো তোমাদের ডুবা লিয়ে মানা, যাও ভালো করো, যাও।
যাও যাও, দুবার না পুকুর দেখো গা। এতগুলো পুকুর।